টিচার্স ডে উপলক্ষে আমার ভাইয়ের ওর ম্যাডামের বাড়িতে আজকে নেমন্তন্ন ছিল, তাই আমরা বেরিয়েছিলাম ওর ম্যামের জন্য একটা গিফট কিনতে। এদিকে ওকে হাসতে বলেছি আর ও আমাকে মুখ ভেঙাচ্ছিল। যাই হোক, এই গিফটটা ওকে আমি পছন্দ করে দিয়েছিলাম। এটা সামনাসামনি দেখতে খুবই সুন্দর ছিল, ফোনের মধ্যে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখতে খুবই সুন্দর লাগছিল। পাশেই ছিল ফুচকার দোকান, তাই আমরা তিনজনে দাঁড়িয়ে পড়েছি এখন ফুচকা খাবো বলে। আর ভাই এদিকে দুটো খেয়ে বলছে আর খাবে না, কিন্তু আমি আর বাবা অনেকগুলোই খেয়েছিলাম, বেশ টেস্টিই লাগছিল। আর বাড়ি এসে দেখি কাকু সবার জন্য এনেছে ডিমের চপ, কিন্তু আমি আর খাইনি, বাবাকে দিয়ে দিয়েছি। তারপরে চাউমিনও এনেছিলাম আমরা, সেটা থেকে আমি একটু ট্রাই টেস্ট করে দেখলাম আর কি, আমার ভালো লাগেনি, কারণ আমরা যে দোকান থেকে চাউমিন আনি সেই দোকানকার চাউমিন শেষ হয়ে গিয়েছে, তাই অন্য দোকান থেকে এনেছিলাম আর খেতে অতটা ভালো লাগেনি বলে আবার বাবাকেই দিয়ে দিয়েছিলাম। তারপরে আমার পড়ানো ছিল, তো পড়াতে যাওয়ার আগে ওদেরকে একটু বিস্কুট খাইয়ে দিলাম। আর এদিকে মায়ের মন্দিরেও একটু নমস্কার করে নিয়েছিলাম। আর আমি আমার স্টুডেন্টের জন্য খাবার নিয়েছিলামই, সাথে আরও কিছু চকলেটও নিয়ে নিয়েছিলাম। আর ওকে দিতেই তারপরেও আমাকে এই গিফটটা দিয়েছে। আর এর মধ্যে কী আছে হয়তো তোমরা বুঝতেই পেরেছো, আমি আবার বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর আজকে না ভীষণ গরম লাগছিল আমার। আমি যেই ক্যামেরাটা অন করেছি সাইড থেকে দেখো আরেকজন এসে উকি মারছে, তারপর তার দাদাও এসে একটু হাই করে দিল। আমি যখনই ক্যামেরা অন করি অমনি পাশে চলে আসবে। তারপরে আমি ওকে একটু বলছিলাম একটু হাই করো তো, দেখো কি সুন্দর করে হাই করে, কিন্তু না ভীষণ দুষ্টু। ওর দাদা যখনই পড়তে বসবে হয় টেবিলের উপরে নয় ওর দাদার ঘাড়ের উপরে উঠে এরকমভাবে ডিস্টার্ব করবে। কি আর করা যাবে বলো, ছোট্ট মানুষ। তারপরে কাকিমা এদিকে আমাদেরকে চিকেন সাটে খেতে দিয়েছিল। কাকিমা নিজে হাতে বানিয়েছিল, কিন্তু এগুলো সাইজ ছিল ছোট ছোট চিকেন সাটে, খেতে কিন্তু দারুণ ছিল, একদম যেমন দোকানে হয়, শুধু সাইজেই ছোট ছিল। আমিও ভেবেছি এরকমভাবে বাড়িতে একদিনকে বানাবো, খেতে দারুণ লাগছিল। আর আজকে বাড়িতে আমার ফেভারিট মাছের মাথার ডাল রান্না হয়েছিল, তাই লোভ সামলাতে না পেরে অল্প কটা ভাত দিয়ে ভাত মানে অল্প কটা ভাত খেয়েই নিয়েছি। আর এইটা দিয়েছিল হচ্ছে আমার স্টুডেন্ট গিফটে, এর মধ্যে আমি আমার একটা ছোটোবেলাকার ফটো মানে লাগিয়ে নিয়েছিলাম। তো তারপরে এখানে বেনি টেনি করে একদম রেডি হয়ে গিয়েছি। আর মুখে একটু ক্রিম লাগিয়েছিলাম, কারণ ওই জায়গাটা অ্যালার্জি মতন বেরিয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, and thank you for watching, bye.